বলতেছে এমনি ফেয়ার টিকিটের ভাড়া স্যার একশো চল্লিশ টাকা স্যার, স্ট্যান্ডিং টিকিট একশো চল্লিশ টাকা নিব ঠিক আছে, যেহেতু সিট নাই স্যার একশো চল্লিশ টাকা দিয়ে আমরা নিব ঠিক আছে, কিন্তু স্যার এটা আবার পজ মেশিন দিয়ে টিটিটা দিচ্ছে স্যার একশো নব্বই টাকা পঞ্চাশ টাকা ফেয়ার, এটা স্যার কোন ধরনের ইয়ে স্যার?
এটা স্যার হচ্ছে এটা স্ট্যান্ডিং, এই রাখেন
স্যার কেন আমরা পঞ্চাশ টাকা দিব স্যার?
করেন আপনি কথা বলেন কেন?
কথা বলবেন।
বলে
এটা হচ্ছে স্যার, এটা জরিমানা করা হয়েছে তাকে, যে এটা হচ্ছে স্যার স্ট্যান্ডিং টিকিট হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট, এর উপরে স্ট্যান্ডিং টিকিট দেওয়া যায় না।
কেন? হ্যাঁ,
যেহেতু সে বিনা টিকিটে ঢুকে পড়ছে, তাকে পঞ্চাশ, এই রাখেন, পঞ্চাশ টাকা সহ তাকে জরিমানা দেওয়া হয়েছে।
ঢুকে পড়ে বাইরে থেকে দিচ্ছে, বাইরে থেকে দিচ্ছে স্যার, বাইরে থেকেই দিচ্ছে স্যার। কেন স্যার স্ট্যান্ডিং স্যার ওই যে এই প্ল্যাটফর্মের বাইরে
বাইরে থেকে মানে কোথায় থেকে?
এটা হচ্ছে স্যার
থেকে মানে টিটিরা স্যার পজ মেশিনে স্যার ঘুরতেছে, সবাই থেকে বলতেছে যে এটা এটা কাটো, এটা নাও, এটা নাও, এটা নাও। তাহলে স্যার আমরা কেন স্যার পঞ্চাশ
আপনি আসেন ওখানে।
এক্সট্রা।
সংখ্যা আপনাদের এত বেশি, অনেক সময় প্যাসেঞ্জারদের সমস্যা হয়ে যাচ্ছে আপনাদের পাস করে যাওয়ার জন্য। তবে কোনো ধরনের আমার মনে হয় সমস্যা হবে না, যাত্রীরা যেন নির্বিঘ্নে যেতে পারে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমি আশা করবো আল্লাহ দিলে যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারবে। এই পর্যন্ত একত্রিশটা ট্রেন ছেড়ে গেছে, এর ভিতরে চারটা কি পাঁচটা ট্রেন হয়তো পাঁচ ছয় মিনিট লেট হয়েছে, কোনো লেট হয় নাই। এবং নেক্সট বুঝি আরও কতটুকু আছে, আরও পঁয়ত্রিশটা ট্রেন যাবে। এইগুলো আমার মনে হয় আল্লাহ দিলে লেট হবে না, টাইমলি চলে যাবে। এবার দেখেন যে টিকিটের এরকম কোনো কালোবাজারি হয় নাই, তবে স্ট্যান্ডিং টিকিট তো পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ পার্সেন্টের বেশি অনেক সময় স্ট্যান্ডিং টিকিটে যে লোকজনে ই করে এতে একটু সমস্যা হয়। তা আপনারা বলবেন যে স্ট্যান্ডিং টিকিট লোকজনকে বলবেন, আপনাকে যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনি বলতে পারেন।
আমাদের একটা রিকোয়েস্ট যে যাত্রী ছাদে না ওঠাটা আমরা এটা এনশিওর করব।
হ্যাঁ, আর আরেকটা হলো এই ভাই যেটা বলছে যে যাত্রীরা যেন ছাদে না ওঠে, এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি এবং তাদের আমরা অ্যালাউ করবো না। আপনারাও লোকজনকে একটু সচেতন করবেন যেন লোকজনে ছাদে না ওঠে।
আমরা না না।
ওই বিমানবন্দরে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিব যেন ছাদে যাত্রীরা না ওঠে। যাবো একটা যে আমাদের যে কোরবানির হাট যেটা করা হয়েছে ওইগুলি দেখার জন্য, এইগুলি এই অভিযোগ যেন না হয় এই জন্য কিন্তু আমরা আগে একটা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিচ্ছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায় ওইটা লেখা রাখবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায় এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একটা সমস্যা হয় যেটা আমরা বললাম যে স্ট্যান্ডিং টিকিট না পায় সেরকম তারা আবার অনেক সময় গিয়া ছাদে গিয়ে ওই যে বলেন ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে। এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। এগুলি ক্ষেত্রে ভাই আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আপনাদেরও লোকজনকে একটু সচেতন করতে হবে। যেহেতু ওই রাস্তাঘাটে যদি সে উঠে এটা কিন্তু নিজের লাইফটি একটু রিস্ক থাকে। তা আপনারা ভালো কোথায় যাবা, কার সাথে ঈদ করবা, নানা বাড়ি যাবা? হ্যাঁ, কার সাথে যাচ্ছ?
কার সাথে? নানুর সাথে যাচ্ছ? আম্মুর সাথে? আব্বু কই? পরে যাবে। গরু কিনছ? হ্যাঁ, নানা গরু কিনছে, নানা গরু দিয়ে দে। আচ্ছা, কোনো ইয়ে টিকিট টিকিট পাইতে কোনো অসুবিধা হয় নাই তো? ভাড়া বেশি নিছে? আপনার কি হয়? হ্যাঁ, ও বোন ভাই, আপনি কি করেন? আচ্ছা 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 বাবু।
স্যার, ওরা তো খুলনার কি এখান থেকে যাবে?
সব মিডিয়া ওখানে, এখানে কথা বলেন না।